দুর্গাপুরে বিজেপির পথ অবরোধ, উত্তরবঙ্গের ঘটনার প্রতিবাদে উত্তাল নগরী। উত্তরবঙ্গে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ ও সাংসদ খগেন মুর্মুর ওপর হামলার প্রতিবাদে উত্তাল হল দুর্গাপুর। সোমবার সিটি সেন্টারে দুর্গাপুর নগর নিগমের চার মাথা মোড়ের কাছে পথ অবরোধে সামিল হল বিজেপি কর্মী সমর্থকরা। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘোড়ুইয়ের নেতৃত্বে বিক্ষোভে ফেটে পড়েন কর্মীরা। রাস্তার মাঝে বসে পড়ে শুরু হয় অবরোধ। টায়ার চালিয়ে চলে প্রতিবাদ। চারিদিকে “বিচার চাই” স্লোগানে মুখরিত হয়ে ওঠে এলাকা। কেন দলের বিধায়ক ও সাংসদদের ওপর হামলা হলো প্রশ্ন তুলে রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দাবি জানান বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘোড়ুই। বাংলায় গণতন্ত্র নেই। আমাদের নির্বাচিত জনপ্রতিনিধিদের ওপর হামলা চলছে। রাজ্যে অবিলম্বে রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত। প্রায় 20 মিনিট ধরে চলে অবরোধ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ। পুলিশি হস্তক্ষেপে শেষ পর্যন্ত অবরোধ তুলে নেন বিজেপি কর্মীরা। ধীরে ধীরে স্বাভাবিক হয় যান চলাচল, স্বস্তি ফিরে আসে সিটি সেন্টার এলাকায়। উত্তরবঙ্গের ঘটনার প্রতিবাদে দুর্গাপুরের রাস্তায় বিজেপির বিক্ষোভ স্পষ্ট করে দিল, রাজনৈতিক উত্তেজনা এখন গোটা রাজ্য জুড়ে ছড়িয়ে পড়েছে। উত্তরবঙ্গের হামলার ঘটনা প্রমাণ করে রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি।
মুখ্যমন্ত্রী, সরকার, তাদের কোনো হেলদোল নেই। কেন্দ্রের বাহিনী টিম নেমে গেছে, উদ্ধার কাজ চলছে। সেখানে দাঁড়িয়ে আমাদের মালদা দক্ষিণের এমপি খগেন মুর্মু এবং শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ গেছিলেন বন্যা মানুষের দুর্গতদের সাহায্য করার জন্য। আমরা কি জানলাম? লুঙ্গিধারী গুন্ডা, তৃণমূলের গুন্ডা যেভাবে খগেন মুর্মুকে মারার চেষ্টা করেছে, মেরে ফেলার চেষ্টা করেছে, বিধায়ককে জুতোপেটা করেছে, একদম সিরিয়াস অবস্থা, হসপিটালে ভর্তি আছে। সারা বাংলা জ্বলছে, মাননীয় মুখ্যমন্ত্রী কোনো হেলদোল নেই। আমরা এগিয়ে গেছি কাজের জন্য, বড় সৃষ্টি হচ্ছে বন্ধু। তাই সারা বাংলা জুড়ে আন্দোলন চলছে, বিক্ষোভ চলছে। বন্যাতে আমরা সাহায্য করতে চাইছি, মানুষকে আহ্বান করবো।
ব্যবস্থা করেছি। অবশ্যই যারা বাংলা জ্বলছে, মুর্শিদাবাদ জ্বলছে, উত্তরবঙ্গ জ্বলছে, আজকে সেই কারণে বাংলা সুরক্ষিত নেই, বাংলা আইনের শাসন নেই। রাষ্ট্র শাসন না করলে এই বাংলা বাঁচবে না। আমি প্রধানমন্ত্রীকে বলবো, স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো, বাংলাকে বাঁচান, বাংলাকে বাঁচান। রাষ্ট্র শাসন না হলে এই বাংলা মানুষ আর বাঁচবে না। তাই দাবি তুলছি, রাষ্ট্র শাসন করে বাংলাকে মুক্ত করার ব্যবস্থা করুন। সেই কারণে আর বিক্ষোভের আয়োজন করেছি এখানে।